হ্যালো বন্ধুরা, তো আমাদের নেক্সট ভিডিও চলে এসেছে তারাপীঠ ভ্রমণের দ্বিতীয় দিন। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি একটু চিপস খাচ্ছি। সকালবেলা বেরোবো, ঘুরতে বেরোবো, তার আগে রেডি টেডি হয়ে ঘরের মধ্যে চিপস খাচ্ছি। খেতে খেতে একটু ঢং করে নিলাম, ভিডিও তুলে নিলাম, খাচ্ছি আর এদিক ওদিক তাকাচ্ছি। আর এখানে মাও খাচ্ছে, সবাই মিলে একটু চিপস খাচ্ছিলাম। তারপর বেরিয়ে পড়লাম। আর পুরোটা না মানে যাচ্ছি পুরোটা না তোলাটা আসলে সম্ভব হয়নি, তাড়াহুড়োর মধ্যে আসলে আমরা ছিলাম। তো ওদিকে বাইরে টোটো এসে গেছিলো, তাড়াহুড়োর মধ্যে আমরা তোলার টাইমটাই পাইনি, তাই জন্য টোটোতে উঠে ভিডিওটা করেছি। খুব সুন্দর, মানে আশেপাশের পরিবেশটা এত সুন্দর, দুধারে সেই আকন্দ গাছ ভর্তি, আর জমি জমি ধান গম, এত সুন্দর লাগছে, দারুণ দারুণ পরিবেশটা। খালি মনে হচ্ছে এখানে ভিডিও করি, ওখানে ভিডিও করি, সেখানে ভিডিও করি। দারুণ জায়গাটা, অসাধারণ এক কথায়। তো আস্তে আস্তে আমরা এক এক জায়গায় যাচ্ছি। এবার অনেক জায়গায় তো ক্যামেরা অ্যালাউ নেই, সেখানে ফটো তুলতে বা ভিডিও করতে পারিনি। যেখানে যেখানে অ্যালাউ সেখানেই আমরা ভিডিওটা করেছি। খুব সুন্দর চারিদিক, দারুণ পরিবেশটা। আর এখানে এই যে এতক্ষণ আমরা নেমেছিলাম, নেমে কী করছিলাম, রিলস আর ফটোশ্যুট করলাম, রিলস করলাম, করে এবার আমরা সবাই মিলে ফিরে যাচ্ছি। এখানে মানে বেশ কি সুন্দর লাল মাটি রে, ওই জন্য আমরা সবাই মিলে নেমে রিলস করছিলাম, ফটো তুললাম, তুলে এবার আবার অটোতে উঠে যাচ্ছি, আবার নেক্সট আমাদের যেখানে যাব সেখানের জন্য চলে গেলাম। রাস্তার মাঝে এক জায়গায় এসেছি, এসে খুব খিদে পেয়ে গেছিলো, খেলাম। এবার ওই দোকান থেকে চপ আর মুড়ি বাবা আর মেসো গেছে আনতে ওই দোকানটা থেকে। তার মধ্যে তো এইখানে এত সেই কি বলবো, এত মানে আশেপাশে ঘোরাঘুরি করছে, বাবার হাই করে দিল। তো এই যে ছাগল ঘোরাঘুরি এত করছে কি বলবো, মানে টোটোতে বসতে পর্যন্ত আমাদের দিচ্ছে না, খালি চলে আসছে। আমরা তো বসে আছি, খাবো কখন, মানে এত খুব খিদেও পেয়েছে, সকালে তো সেরকমভাবে কিছু খেয়ে বেরোয়নি। এই যে এই মন্দিরটা আমরা দেখেছি, খুব সুন্দর। কি মা মল, এই যেখানে মল্ল, কি নামটা আমার ঠিক মনে পড়ছে না। আর এখানেও এসেছি এক জায়গায় যেখানে 108খানা মতো শিবের মন্দির ছিল। আর কি সুন্দর, মানে সেই মানে কি বলবো, এত সুন্দর মন্দিরগুলো, সেই দারুণ, প্রত্যেকটা মন্দির খুব সুন্দর। হ্যাঁ, এখানে পুজো তো দেখলাম না, কিন্তু প্রত্যেকটা এতে বেশ শিব মন্দির, শিবলিঙ্গগুলো আছে। আমরা এখানে দেখলাম প্রত্যেকটা জায়গা ঘুরে ঘুরে, খুব ভালো লাগলো। আর এত যেন সে মাটির রাস্তা চারিদিকে, এত ভালো লাগছে যেতে কি বলবো। কারণ সচরাচর তো এগুলো আমাদের শহরের এদিকে দেখা যায় না, না একটু গ্রামের পরিবেশ পেলেই আমরা এগুলো দেখতে পাই। আর খুবই সুন্দর জায়গাগুলো।
লেখাও আছে এখানে শিব মন্দির বলে। আর এখানে কাজ চলছে, আরও হচ্ছে এখানে, মানে আরও সুন্দর করে রিপেয়ারিং হচ্ছে জিনিসটা। অনেক জায়গা তো ভেঙে ভেঙে গেছে, অনেক দিনকার পুরনো। আর তারপরে ওখান থেকে ঘুরেই আবার আর এক জায়গায় আমরা চলে এলাম। এখানেও মন্দিরগুলো খুব সুন্দর। আমি কোনো মন্দিরের নাম বলতে পারছি না, কারণ আমার নামগুলো মনে থাকে না। আমি জাস্ট ঘুরি, সাইট সিন, ব্যাস, আমি অর্ধেক নাম ভুলে যাই সব জায়গার। কিন্তু প্রত্যেকটা জায়গা খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখার মতো প্রত্যেকটা জায়গা। সবাই মিলে যাচ্ছে, তো মাসি, তিশা, হ্যাপি সব ওরা আগে চলে গেছে, আর আমরা যাচ্ছি, ভিডিও করছি। একটু তো টাইম লাগে না ভিডিও করতে, ফটো তুলতে, তাও তো সেইভাবে ভিডিওটা মানে করে ওঠাই হয়নি। এইদিকে তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরিও হয়ে যাচ্ছে। আর তাড়াহুড়োতে যেইটুখানি ভিডিও ক্যাপচার করতে পেরেছি ওইটুকুনি। আর এখানে এত সুন্দর জায়গাটা, পাথরের মূর্তি দারুণ দারুণ লেগেছে, জাস্ট দারুণ। প্রত্যেকটা এত সুন্দর, রাধাকৃষ্ণ সব কিছু, রাম সীতা হেব্বি, মানে জয় মাতাজি, খুব সুন্দর জায়গাটা। জানি না কাঁচের মেয়েতে মানে সেই দেখা যাচ্ছে না কতটা কি ভালোভাবে দেখাতে পারছি, যেইটুখানি পেরেছি সেইটুখানি। আর এখান থেকে বেরিয়ে এসেই আমার মা রিলস করছে, বলছে আমি একটু রিলস করছি, ভিডিও করছি, আমাকে একটু তুলে দে তো। নিজের আপন মনে নেচে যাচ্ছে, আপন মনে নেচে।
আর তারপরেই ওখান থেকে ঘুরে টুরে আমরা যাওয়ার পথে খুব ইচ্ছা হচ্ছিলো আইসক্রিম খেতে, তো একটা করে সেরম আইসক্রিম পাইনি, চকোবার কিনেই খেয়ে নিয়েছি। তারপরে এইদিকে এসে আবার একটা মন্দিরে এলাম, এখানেও খুব সুন্দর মন্দিরটা, দারুণ মন্দিরটা করে মেলা টেলা ঘুরলাম। তারপর তো খিদে পেয়েছে, সবাই বাড়ি চলে এসেছি। দুপুরের খাবার হচ্ছে মটন আর ভাত, মটনের ঝোল আর ভাত। আহা, ওই যে ওখানে হ্যাপিকে খাইয়ে দিয়ে সবাই এসে ফ্রেশ হলাম, চান টান করে খেতে বসে গেছি। সারাদিন সকালের জার্নি, খেয়ে দে যত ঘুরতে এসেছি ঘরে বসে থাকলে হয় কখনো, আবার বেরিয়ে পড়েছি আমরা, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েই আবার বেরিয়ে পড়েছি। কারণ যেহেতু আবার কালকে অন্য জায়গায় চলে যাব, তো আজকের মধ্যে এখানে যেটুখানি ঘোরা বাকি আছে সেটা কমপ্লিট করে নিতে হবে। ঘুরে টুরে চলে এসেছি। এবার মা যাচ্ছে চা খেতে, আমরা যাচ্ছি সবাই মিলে চা খেতে। এবার যেহেতু ভাঁড়ে গরম তো খেতে পারে না মা, ওই জন্য গ্লাস নিয়ে যাচ্ছে যাতে ভালো করে খেতে পারে চাটা। যাচ্ছি এখানে ভিডিও, এখানে হচ্ছে মা তারার তখন আরতি হচ্ছিল সেই সময়ের ভিডিও। জানি না ক্যামেরাতে কতখানি দেখাতে পারছি, প্রচুর ভিড়, পেছন থেকে যতটা তুলতে পেরেছি আর কি। দেখা যাচ্ছে জয় মা, ওই যে ওখানে দেখা যাচ্ছে, হালকা দেখা যায়, অনেক দূর থেকে তো জুম করে তুলেছি। সন্ধেবেলা যতক্ষণ আছি শেষবার মতো একবার দেখে নিলাম, মায়ের দর্শন করতে চলে গেলাম সন্ধেবেলা। খুব সুন্দর মায়ের আরতি হচ্ছে, দারুণ। জয় মা।
তো এখানে আরতি তো প্রায় শেষের পথে। তো তারপর আমরা ঘুরে টুরে দেখে বেরিয়ে চলে এলাম খাবার কিনে নিয়ে, কারণ সারাদিন অনেক ঘোরা হয়েছে, সেই জন্য একটু টায়ার্ড হয়ে পড়েছি, আর ভালো লাগছে না। তো এখানে মা খাচ্ছে ধোসা আর ভাই খাচ্ছে চাউমিন, আর আমাদের জন্য আছে রুটি তড়কা, আমরা খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, মানে আমরা এখানে ঘুরতে এসে তৃতীয় দিন কী কী করলাম, কোথায় গেলাম। আমার মা এখানে বলছে ধোসাটা খুব একটা ভালো না, মায়ের ভালো লাগেনি খেতে খুব একটা। আর ভাইয়ের তো চাউমিন ভালো হয়েছে, তো প্রিয় জিনিস। আর আমরা এখানে খাচ্ছি রুটি আর তড়কা। তো টাটা, বাই বাই।